বড় লোকদের বর্ষাকাল।
মম, দেখেছো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে? প্রিন্সেস, চলো আজ তুমি আমি মিলে এই বৃষ্টির মজা নেব। মম, এত সুন্দর একটা ওয়েদার, আজকে নিশ্চয়ই ভালো মন্দ কিছু রান্না হবে, তাই না? অফ কোর্স প্রিন্সেস, সে তো হতেই হবে। আজ থেকে যতদিন এই বর্ষাকাল থাকবে আমরা প্রত্যেক দিন এই বর্ষাকালটা এনজয় করব আর ভালো মন্দ খাবো। হ্যাঁ মম, খুব মজা হবে। আজ কি খাবে বলো, আমি রান্না করে দেবো। না মম, তোমাকে আজ রান্নাঘরে ঢুকতেই দেবো না, তুমি অনলাইন থেকে খাবার অর্ডার করে দাও। আজ আমি, তুমি আর ড্যাডি মিলে খুব এনজয় করবো এই বর্ষাকালটা, এই বৃষ্টিটা। ওকে, তাহলে অনলাইন থেকে খাবার অর্ডার করে দিচ্ছি। তাহলে সবার জন্য বিরিয়ানি, চিকেন চাপ, কোল্ড ড্রিঙ্কস, আর কি খাবে বলো? আর কিছু নেবে? না না, ঠিকই আছে, আর কিছু খাবো না। ঠিক আছে ঠিক আছে, আমরা সবাই মিলে খুব এনজয় করবো, খাবো দাবো আর বাড়িতে বসেই সিনেমা দেখবো। ওকে প্রিন্সেস।
গরিবদের বর্ষাকাল।
যা বর্ষাকাল পড়লো, ক্ষেন্তির বাবার কাজটাও বন্ধ হয়ে গেল। বাড়িতে কোনো বাজার হাট নেই, শাকসবজি নেই, মশলাপাতি নেই, চাল নেই। কোনো রকমের সংসারটা চালাচ্ছিলাম এতদিন। আজ থেকে সবার মুখে দুমুঠো অন্ন তুলে দেবো কিভাবে? মা, বাইরে বৃষ্টি হচ্ছে, আজ না খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তুমি একটু বাড়িতে বানাবে? বিরিয়ানি? সে তো অনেক খরচ মা, এখন আমাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তোকে আমি বিরিয়ানি কি করে বানিয়ে দেবো বল? তুই তো জানিস তোর বাবার কাজটা বন্ধ হয়ে গেছে বর্ষার জন্য, কাজে না গেলে টাকাটা পাবো কোথায়? এই তো দেখ, বাড়িতে একটু চাল ডাল আছে, তোর মতো হয়ে যাবে। আমি একটু খিচুড়ি করে দিচ্ছি, দেখবি খেতে ভালো লাগবে। ধুর, আমি খিচুড়ি খাবো না, ও তোমরাই খাও। ধর, কিছু ভালো লাগে না। ক্ষেন্তি যাস না।